ডক্টর ডলা সাহেব, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, জি আমি ভালো আছি, ভালো আছি।
আচ্ছা, আপনি ওকে কি যেন নিয়ে এসেছিলেন?
আমি নিয়ে আসছিলাম হচ্ছে গিয়ে আমার এই বিড়ালটা urinary tract infection হয়েছিল, I mean ওর ইউরিন ইনফেকশনের কারণে ব্লাড যেত, তো আমি ঘাবড়ে গিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি কয়েক জায়গায় যোগাযোগ করলাম, তা আমার এক শুভাকাঙ্ক্ষী সে এখানে এই আনিস সাহেবের এখানে আসেন, তো আমি তার কাছ থেকে নাম্বার পেয়ে যোগাযোগ করলাম তৎক্ষণাৎ ইমার্জেন্সি ভাবে যে আসলে এই এই সিচুয়েশনে ব্লাড যাচ্ছে আমার বিড়ালটা, কি করা যায়।
হ্যাঁ হুম
তখন উনি আমাকে বললো আপনি নিয়ে আসেন। আমি নিয়ে আসলাম, নিয়ে এসে এই ভাইয়ের সাথে পরিচয় হইলো। তো উনি যে পরিমাণ মেডিসিন দিছে, এক সপ্তাহ মেডিসিন দিছে, বলছে যে আট দশ দিনের মধ্যে দশ দিন খাওয়াইতে বলছে।
হুম
তো আমার আমি দুই দিন খাওয়ানোর পরই আমি রেজাল্ট পাই আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আমার বিড়ালটা এখন মানে আগের চাইতে অনেক প্লেফুল হয়েছে এবং এর ওয়েটটাও বাড়ছে। আমি আমি I am satisfied, I am satisfied.
আচ্ছা আচ্ছা, thank you doctor Dollar. Or urinary tract infection হয়েছিল, আমরা একটা মেডিকেশন দিয়েছিলাম, সেটাতে এখন সে সুস্থ। ইনফেকশন জনিত কারণে ওর কোনো অপারেশনের প্রয়োজন হয়নি। আপনাদের যদি এরকম কোনো সমস্যা আপনারা ফেস করে থাকেন, অবশ্যই কম্পেনিয়ন কেয়ার ক্লিনিকে এসে যোগাযোগ করবেন।